অনেকদিন পর আইলাম, কোনো যত্নই হয় না বাগানটার।
ও খালেন না ভাই, যাও কই? অজবিন আইলে কবে?
এই যাই কেলা বাগান দেখতে আইলাম, আইছি কালকে আইছি, তোমাকে দোয়া আর শেষ করে কালকে আইছি, প্লেনে ল্যান্ড করছি।
আচ্ছা তাই।
হ্যাঁ, এই কেলা বাগানটা দেখতে যাই, তুমি যাও কই?
এই আমি একটু ঘুরতে ঘুরতে আইলাম।
ও যাও তাই, বাগানের কোনো উন্নতি দেই না, পরিচর্যা করে না তো কেউ। দেই we we এনে একসারা কেলা আনলে এইটা একটু দেখতে যাই। আ সোবাহান আল্লাহ, এই ডাহাতিটা কেডা করলে? আয় আইছি অজগন্যান তো খামারও দেওয়ান যাইবে না। কি সুন্দর এক কেলা আত্মা কেলা গাছ, কেলা সরা কেডা কাটতে লই গেলে? এ সল্ল, এ সল্ল,
ও দুদু কি হয়েছে?
এ আমে আমে আমেও, এ দেহ দি এই কেলা সরা কেডা কাটতে নিয়েছে, তুমি কি দেখছো কিছু? দেখো নাই? তাই এখন আমি তো আইছি অজগন্যা, তুমি তো জানোই, এখন তো আমি খামড়াইতে পারবো না, কারণ ওখানে আল্লাহর ঘর তপ করে আইছি, তুমি তো আমার ওই খামড়াই দাও।
হ্যাঁ, এ আমার দুধের কেলা নেছে গে ডাই, আমার দুধ আন খাইবে স্যার তাই। ও দুধ আমি দুধের কেলা দিবাত খান না,
আর দুধ কইও না, আমি বুড়ো মানুষ, দাঁত নাই ভালো, এইটু কেলার দুধ মাখো মাখো করে মাইকে তাগড়াই দিলি নেমে যায়। আমি ভালো ভাই এখন কি করবো, কেলা সরা লই গেছে মানে। আর তুমিও কি খেমার দাও, এখন খামারের সৌদা, আমরা খামার দিতাম বয়সের কালে, মানে গান হইনে খামার হনতে, আর তুমি খামার দাও দুধ ভাত খাইবে সেটটা, এ সেট দেবি ভাত খামু, এ কথা পাও কই বাহুত্রমি কথা। যা যা তুই কামে কাজ, কামে যা, কামে করে নিয়ে কামে যা। গুরু গেরা খামার দেয়, কেলা গাছ ভালো করছে, তোর আইনি করছি উপকার করতে।
মানুষের একটু উপকার করতে হইলাম, হ্যাঁ গুই করে।